সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল প্রথম পত্র সৃজনশীল প্রশ্ন উত্তর পঞ্চম অধ্যায়। আলোচ্য হচ্ছে পরিচলন শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বৈশিষ্ট্য, তুলনা, পার্থক্য, বৈসাদৃশ্য যাই বলো না কেন, এই বিষয়ে একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আজকে আমি আলোচনা করব। আসলে বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে যে প্রশ্নগুলো এসেছে তারই আলোকে এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করেছি। আশা করি আমি একটু প্রথমেই এর ভূমিকা দিয়ে রাখি যে প্রশ্নগুলো মূলত একটু উত্তরটা বড় করে লেখা হয়েছে, কারণ বড় করে লিখলে ছোট করে লিখতে খুব সুবিধা হবে আর পূর্ণ নাম্বার পাওয়ার ক্ষেত্রে খুব সহায়ক ভূমিকা পালন করবে। যাই হোক, আজকে আমার এই বিষয়ে 4 নম্বর প্রশ্ন, তাহলে সরাসরি ক্লাস চলে আসি। এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা ক একটা খ। ক চিত্রে আমরা লক্ষ্য করছি যে এখানেও বৃষ্টিপাত হচ্ছে, খ চিত্রেও বৃষ্টিপাত হচ্ছে। ক চিত্রে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেই বৃষ্টিপাতটা আমরা জানি, এই যে ধরনের বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত হচ্ছে পরিচলন বৃষ্টিপাত। আর পাহাড়ে বাধাপ্রাপ্ত হয়ে যে বৃষ্টিপাতটা হচ্ছে এটা হচ্ছে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত। এরকম প্রশ্ন সাধারণত এসে থাকে। এখন তাহলে আমার দুইটা ধারণা ক্লিয়ার, কতে পরিচলন, খতে শৈলোৎক্ষেপ। এখন আমাদের প্রশ্ন আছে সমুদ্র বায়ু কাকে বলে, মেঘ সংগঠনের প্রক্রিয়া ব্যাখ্যা করো, উদ্দীপকের ক বৃষ্টিপাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, উদ্দীপকের ক খ শ্রেণীর বৃষ্টিপাতের পার্থক্য বিশ্লেষণ করো। এখানে মেঘ সংগঠন এটা তো আলোচনা করবো। এখানে ক বৃষ্টিপাতের বৈশিষ্ট্য, ক মানে পরিচলন বৃষ্টিপাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে বলছে। ক খ বৃষ্টি শ্রেণীর বৃষ্টিপাতের পার্থক্য বিশ্লেষণ করো, অর্থাৎ ক পরিচলন আর একটা শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে সেগুলো আলোচনা করতে বলছে। যাই হোক, আমরা আলোচনায় চলে আসি। প্রথমে আসে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে সমুদ্র বায়ু কাকে বলে। আসলে এখানে একটু বড় করে লেখা আছে সমুদ্র বায়ু কাকে বলে। আসলে এক কথায় যদি বলা হয় যে দিনের বেলা সমুদ্র থেকে স্থলভাগের দিকে যে বায়ু প্রবাহিত হয় সেটাই হচ্ছে সমুদ্র বায়ু। দিনের বেলা জলভাগ তথা সমুদ্র সূর্যের তাপে যতটা উত্তপ্ত হয়, স্থলভাগ তার থেকে অধিক তাপ শোষণ করে উত্তপ্ত হয় বলে দিনের বেলা স্থলভাগের উপর নিম্নচাপ, জলভাগের উপর উচ্চচাপ বিরাজ করে। এই সময় সমুদ্র থেকে স্থলভাগের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে সমুদ্র বায়ু বলে। সহজ করে বলি যে দিনের বেলা সূর্যের তাপে এই জলভাগ অপেক্ষা স্থলভাগ বেশি উত্তপ্ত হয় এবং স্থলভাগে নিম্নচাপ সৃষ্টি হয়, জলভাগে উচ্চচাপ সৃষ্টি হয়, আমরা সাধারণত জানি।
আর এই উচ্চচাপ বলয় থেকে, উচ্চচাপ থেকে সবসময় নিম্নচাপের দিকে বায়ু প্রবাহিত হয়। তখন এই জলীয় বাষ্প দিনের বেলা, বিশেষ করে বিকাল বেলা, এই দুপুরের পরে এই জলীয় বাষ্পপূর্ণ বায়ুগুলো সমুদ্র থেকে স্থলভাগের দিকে প্রবাহিত হয়। এই সমুদ্র থেকে স্থলভাগের দিকে যে বায়ুটা প্রবাহিত হয় তাকেই আমরা কি বলি? সমুদ্র বায়ু বলে থাকি। অত্যন্ত সহজ একটা প্রশ্ন, এটুকু লিখলেই যথেষ্ট। আসলে এতটা যদি বেশিও না লিখতে পারো, একটা কথাই লিখলেই হবে। মেঘ সংগঠন প্রক্রিয়া, এই মেঘ সংগঠন প্রক্রিয়াটা হচ্ছে মেঘ সংগঠনের প্রক্রিয়া খ নম্বর প্রশ্নের 2 নম্বরে বেশি লেখার দরকার নেই। তারপরেও আমি একটু বেশি করে আলোচনা করবো এই জন্যে যে এই মেঘ সংগঠন প্রক্রিয়া অনেক সময় গ নম্বর প্রশ্ন আসতে পারে। গ নম্বর প্রশ্নে যখন আসে তখন এরকম উত্তরটা লেখা উচিত। তাই যাই হোক, খ নম্বরে যদি আসে, সংগঠন প্রক্রিয়াটি হলো বাতাসে থেকে অদৃশ্য জলীয় বাষ্প কোনো কারণে উপরের দিকে উঠে ঠান্ডা হলে তা ঘনীভূত হয়ে ক্ষতি সূক্ষ্ম জলকণা বা বরফ কণা তৈরি করে। ধূলিকণা বা অন্যান্য কণার উপর ভর করে এই জলকণাগুলো আকাশে ভেসে বেড়ায় এবং অসংখ্য কণা একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে। তাহলে আমরা কি বুঝলাম যে বাতাসে থাকা জলীয় বাষ্প গুলো যখন ঠান্ডায় উপরের দিকে উঠে তখন এটা ঘনীভূত হয়, ঠান্ডা হয়, এবং যখন জলকণাগুলো একত্রিত হয়ে আকাশে ভাসতে থাকে তখন একে মেঘ বলা হয়, যে এটাই মেঘ। এবং এই মেঘ সংগঠনের কিছু পদ্ধতি রয়েছে, এই ধাপগুলো আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। মেঘ সংগঠনের যে ধাপগুলো রয়েছে, এখানে আমি একটা চিত্র অবশ্য দিয়েছি। জলীয় বাষ্পের উপস্থিতি কোথায়? বাতাসে সর্বদা কিছু পরিমাণ অদৃশ্য জলীয় বাষ্প থাকে। এখানে দেখো, এখানে ওয়াটার, এখানে সাধারণত কি হয়, সান, সূর্যটা এই পানিতে কি হয়, জলীয় রেডিয়েশন বিকিরণ করে এবং জলীয় বাষ্প পরিণত করে। তখন কন্ডাকশন হয়, কন্ডাকশন হলে ওয়াটার ভেপার জলীয় বাষ্প তৈরি করে। বায়ু ঊর্ধ্বগম উপস্থিতি এবং বায়ুর ঊর্ধ্বগমন সূর্যরশ্মি অন্য কারণে জল বাষ্পীভূত হলে হালকা বাষ্পীভূত উপরের দিকে উঠে যায়, তখন এই কন্ডাকশনটা হয়, বায়ু ঊর্ধ্বগামী হয়, তখন ওয়াটার ভেপার যখন তৈরি করে তা তখন হচ্ছে কি এটা বাষ্পীভবন বলে একে। বাষ্প উপরে উঠে যায়। তারপরে কি শীতলীকরণ, এটা হচ্ছে মিটস the cold temperature. তখন এই কনভেকশনটা যখন বায়ু ঊর্ধ্বগামী হয় তখন এটা শীতল তাপমাত্রা সাথে সম্মুখীন যখন হয়, উচ্চতার সাথে সাথে তাপমাত্রা কমে থাকে, ফলে উপরের দিকে ওঠা বাষ্প বাতাস ঠান্ডা হয়। এখানে এসে এই বায়ুটা ঠান্ডা হয়। ঠান্ডা হলে কি হলো, ঘনীভবন। তখন আসলো কি কন্ডেনসেশন, আইস ক্রিস্টালস অথবা ওয়াটার ড্রপলেটস হতে পারে। ঘনীভবন হয় ঠান্ডা হওয়ার কারণে জলীয় বাষ্প সংকুচিত হয়ে অতি সূক্ষ্ম জলকণায় বা বরফ স্ফটিকে পরিণত হয়।
তখন এটা কি হয়, বরফ স্ফটিক বা বরফ আকার বা ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় ড্রপ আকারে এটা অতি সূক্ষ্ম বরফকণা স্ফটিকে পরিণত হয়, বড় বড় দানা ধারণ করে। কণা আশ্রয়, এই কণাগুলো কি করে, এই জলীয় বাষ্পগুলো ধোঁয়া, ধুলো, ধোঁয়া বা অন্যান্য ক্ষুদ্র কণার উপর আশ্রয় নেয় এবং এগুলো ঘিরে ঘনীভূত হয়। এই জায়গাটা ঘনীভূত হয়, তখন কি হয়, মেঘ সৃষ্টি কি করে হয়, অসংখ্য ক্ষুদ্র জলকণা ও বরফ কণা একত্রিত হয়ে মেঘের আকার ধারণ করে আকাশে ভেসে বেড়ায়। সুতরাং বাতাসে যখন জলীয় বাষ্প পরিপূর্ণ থাকে এবং সেই বাষ্প ঠান্ডা হয়ে ঘনীভূত হওয়ার সুযোগ পায়, তখনই মেঘ তৈরি হয়। এটা আমি কেন বললাম, মেঘ সংগঠন যে প্রক্রিয়া বা ধাপ, এটা কিন্তু প্রথমে ওয়াটার, তারপরে এটা কন্ডাকশন, তারপর ওয়াটার ভেপার, ইভাপোরেশন, কন্ডাকশন, তারপরে মিটস the cold temperature, তারপরে condensation, ice crystal, water vapour droplets, তারপরে মেঘ সৃষ্টি, ক্লাউড ফর্মেশন। এইভাবে সাধারণত মেঘের সৃষ্টি হয়ে থাকে। তো যাই হোক, এত বড় করে লেখার দরকার নাই, শুধু আর এটা আমি শুধু মনে রাখার সুবিধার্থে, পরে যদি গ নম্বর প্রশ্নে বা ঘ নম্বর প্রশ্নে আসে যে তখন এগুলো লিখতে পারো। এবার গ নম্বর যে প্রশ্নটা আছে এটা তো একটু বড় লিখতেই হবে, সেটা 3 নম্বরের প্রশ্ন। দেখো, উদ্দীপকে কোয়া বৃষ্টিপাতের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখানে তোমার চিত্র দিতেও পারো নাও পারো, চিত্র দিলে ভালো হয়, একখানে এটা এঁকে দেবে। পরিচলন বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হলো এর জন্য তীব্র পৃষ্ঠ উত্তাপ প্রথমে আসছে, তীব্র এই যে পৃষ্ঠ উত্তাপ, সমুদ্রভাগ উত্তাপ বা স্থলভাগ উত্তপ্ত হবে, প্রচুর আর্দ্রতা থাকবে, জলীয় বাষ্প থাকে বাতাসে, বৃষ্টিপাত সহ মুষলধারে বৃষ্টিপাত হবে, তখন বৃষ্টিপাত সমস্যা হবে। এই মাধ্যমে গরম আর্দ্র ও বায়ু উপরে উঠে যায় এবং শীতল হয়ে বৃষ্টিপাত ঘটায়। এখানে কোয়া বৃষ্টিপাতের বৈশিষ্ট্য আমরা তো চিত্রে দেখেছি যে কোয়া হচ্ছে পরিচলন বৃষ্টিপাতকে এরকম একটা পরিচলন বৃষ্টিপাতের ছবি সেখানে দেওয়া আছে। তাহলে আমরা এটাকে যদি বিস্তারিত ভাবে পরিচলন বৃষ্টিপাতের বৈশিষ্ট্যগুলো আসি, সেখানে আমরা দেখব যে পরিচলন বৃষ্টিপাতের মূল বৈশিষ্ট্য যেটা, মূল প্রথমে আছে তীব্র উত্তাপ ও আর্দ্রতা। পরিচলন বৃষ্টিপাতের জন্য ভূপৃষ্ঠের তীব্র উত্তাপ ও বায়ুমণ্ডল জলীয় বাষ্প আর্দ্র থাকা প্রয়োজন। এটা খুব সহজ জিনিস। তীব্র উত্তাপ ও আর্দ্রতা থাকতে হবে। ভূপৃষ্ঠের উত্তাপ, সূর্যের উত্তাপ ভূপৃষ্ঠকে গরম করে, এই পৃষ্ঠের উত্তাপ ভূপৃষ্ঠ বাতাস গরম হয়ে উপরে উঠে যায়। উপরে না উঠলে তো মেঘও তৈরি হবে না, বৃষ্টিও হবে না। তারপরে ঊর্ধ্বগামী বায়ু, গরম আর্দ্র বায়ু সংকুচিত হয়ে উপরে উঠে এবং ঠান্ডা বায়ু সংস্পর্শে আসে। তারপরে কি হয়, মেঘ সৃষ্টি হয়। উপরে ওঠা আর্দ্র বায়ু শীতল হয়ে ঘনীভূত হয় এবং জলীয় বাষ্প থেকে মেঘ সৃষ্টি হয়। বজ্র ও শিলাবৃষ্টি, এ ধরনের বৃষ্টিপাত সাধারণত বজ্রপাত ও শিলাবৃষ্টি মুষলধারে হয়ে থাকে। এটা অল্প স্থায়ী এবং স্থানীয়। এই বৃষ্টিপাত সাধারণত অল্প সময়ের জন্য হয় এবং একটি নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকে।
বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়ে যায়, এটাও একটা বৈশিষ্ট্য। পরিচলন বৃষ্টিপাত হওয়ার পর আকাশ পরিষ্কার ও নির্মল থাকে। কোথায় দেখা যায় এটা? নিরক্ষীয় অঞ্চলে কঙ্গো, আমাজন অববাহিকা, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর প্রভৃতি অঞ্চলে এই বৃষ্টিপাত দেখা যায়। এছাড়া সারা বছর ধরেই পরিচলন বৃষ্টিপাত হয়, কারণ এই অঞ্চলে জলভাগের বিস্তার বেশি এবং সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে। নাতিশীতোষ্ণ গ্রীষ্মকালে এবং ভারতীয় উপমহাদেশের শরৎকালে এই ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে। তো যাই হোক, আমরা অনেকগুলো বৈশিষ্ট্য এখানে দিয়েছি, এইভাবে একটু লিখতে পারলেই, শুধু পয়েন্টগুলো যদি লিখে দাও এক লাইন করে, তাও পূর্ণ নম্বর পাওয়া সম্ভব, কতটুকু আর লিখে। তো যাই হোক, এইবার আসো, এইবার যে বলেছে ক খ জ বৃষ্টিপাতের মধ্যে যেটা বলছে যে তুলনা করতে বলছে, তাহলে এখানে আসলে পরিচলন শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের মধ্যে পার্থক্য করতে বলছে। পরিচলন বৃষ্টিপাত ও মানে কনভেকশনাল রেইনফল এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত অরোগ্রাফিক রেইনফলের মধ্যে পার্থক্যগুলো আমরা যদি এইভাবে লিখতে পারি সবচেয়ে বেটার হয়। তাহলে এখানে বলা হবে যে প্রথমে যে প্রশ্নের উত্তরটা লিখতে হবে সেটা লিখবে যে গ নম্বর প্রশ্নে ক পরিচলন বৃষ্টিপাত এবং খ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত নির্দেশ করে, নিম্নে এদের পার্থক্য বা তুলনা বা বৈসাদৃশ্য আলোচনা করা হবে, যেটা বলবে সেটাই। এখানে পরিচলন বৃষ্টিপাত শৈল্প আলাদা করে আমি দিয়েছি। সংজ্ঞাটা যদি আমরা আসি, সূর্যের তাপে ভূমি অতিরিক্ত গরম হলে বায়ু দ্রুত উষ্ণ হয়ে উপর দিকে উঠে গিয়ে ঠান্ডা হয়ে ঘনীভূত হয়ে যে বৃষ্টি হয় তাকে পরিচলন বৃষ্টিপাত বলে। সহজ। আর এটা পার্বত্য অঞ্চলে, কোনো পার্বত্য এলাকা বা পাহাড়ের সম্মুখ ভাগে আর্দ্র বায়ু বাধা পেয়ে উপরে উঠে ঠান্ডা হয়ে যে বৃষ্টিপাত সৃষ্টি করে তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। একটা পার্থক্য হয়ে গেল। দুই নম্বর প্রধান কারণটা কি? ভূমির তাপ ও উষ্ণ বায়ুর উত্থানের জন্য এই পরিচলন বৃষ্টিপাত হয়। পাহাড় পর্বতের আর্দ্র বায়ুকে বাধ্যতামূলকভাবে উপরে ঠেলে দেয় এবং পরিচলন বৃষ্টিপাত সংগঠন করে। এবার তাহলে আমরা দুটো পার্থক্য পেলাম। তৃতীয় নম্বর পার্থক্য হচ্ছে অঞ্চলটা কোন জায়গায় এটা হয়, সেই অঞ্চলগুলো আমরা যদি একটু দেখি যে পরিচলন বৃষ্টিপাত কোথায় হয়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত কোথায় হয়। প্রধানত নিরক্ষীয় অঞ্চলে ইকুয়েটোরিয়াল রিজিয়নে উষ্ণ ও আর্দ্র এলাকায় বেশি দেখা যায়। পার্বত্য এলাকা যেমন হিমালয় অঞ্চল, পশ্চিমঘাট পর্বত, আন্দিজ পর্বত ইত্যাদি অঞ্চলে এটা দেখা যায়, সংগঠিত হয়ে থাকে। সময়ের দিক থেকে যদি বিচার করা হয়, বিকেলের দিকে বেশি হয়, কারণ তখন ভূমি সবচেয়ে বেশি গরম থাকে এবং এটা মৌসুমী বায়ু ও পাহাড়ি এলাকায় বছরের নির্দিষ্ট সময় বেশি হয়। এবং বৃষ্টিপাতের প্রকৃতি সাধারণত স্বল্প স্থায়ী, কিন্তু প্রচন্ড ঝড় বজ্রসহ বৃষ্টি হয়, আর টানা দীর্ঘস্থায়ী প্রচুর বৃষ্টিপাত হয়। মোটামুটি আমরা এখানে পাঁচটা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম। এই পাঁচটা বৈশিষ্ট্য যদি লিখতে পারো তাহলে 4 নম্বর পাওয়া তোমাদের জন্য কোনো বিষয় হয়ে দাঁড়াবে না, এবং এটা মনে হয় 10-এর মধ্যে 10 পাওয়া সম্ভব। তো যাই হোক, আমরা আজকে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম, পরিচলন এবং শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের কাকে বলে, বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে আলোচনা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো।